দারুণ দারুণ দারুণ। তো হাই এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? তো সকালবেলা দেখতে পাচ্ছ রান্নাঘরে এসেছি। তো এখানে না, এখানে দুধ গরম করছি, সাবু। তো দুধ আর সাবু তো রেগুলার সকালে আমি খাই, তো তার জন্য দুধ আর সাবুটা গরম করছি। আর এখানে ডিম সিদ্ধটা বসিয়ে দেবো। আর উনুনে রান্না করবো, তার জন্য সব জোগাড় টোগাড় হয়ে গেছে। উনুনের তো এখন তো রেগুলার উনুনে রান্না করে, যেহেতু কাঠ তো আর অল্প আছে, যেহেতু অনেকটাই কাঠ শেষ হয়ে গেছে, পুরো কাঠ শেষ করবো তারপরে গ্যাসে রান্না করবো, তার আগে গ্যাসে রান্না করবো না, যেহেতু প্রচুর কাঠ রয়েছে। আর এই গরম তো, গরম আসলে কি জানো তো আমাদের এখানে পোকা মাকড় বার হয়, তো তার জন্য আর বাড়ির সামনেই তো, তো তার জন্য আমি ভাবলাম যত তাড়াতাড়ি শেষ করতে পারবো তত তাড়াতাড়ি ভালো, এবং বর্ষাকাল এসে গেলে কাঠগুলো পচে যাবে, তো তার জন্য। তো এখানে আমার দুধ সাবু দুটোই গরম হয়ে গেছে, এবার আমি ডিমটা সিদ্ধ বসিয়ে দেবো। আর মা মেয়েকে নিয়ে একটু পাড়ায় ঘুরতে গেছে, আর বাবা এখনো বাজার থেকে আসেনি, তো তার জন্য ভাবলাম না এই দিকটা করে নিই, নিয়ে ভাতটা বসিয়ে দেবো। তো চলো এবারে ভাতটা বসিয়ে দিই, কেন যেহেতু এক উনুনে তো খুব দেরি হয় রান্না করতে, দুটো উনুন হলে এতটা দেরি হয় না, যেহেতু একটা পাকায় তো প্রচুর দেরি হয় রান্না করতে। তো বসিয়ে দেবো। আর এখন বাজে সাড়ে আটটা, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, উঠে মেয়েকে খাইয়ে দিয়েছি, মেয়েকে ওষুধ খাইয়ে দিয়েছি। আর মেয়ে আগের তুলনায় অনেকটাই ভালো আছে। আমি বললাম না এই ডাক্তারের ওষুধটা খেলে না মাম্মাম অনেকটাই ভালো হয়ে যায়।
তো আগে যে কাঁচা সর্দিটা আসছিল, কাঁচা জল টাইপের আসছিল, কাশছিল, সেটা একদমই নেই। কালকে ওষুধটা খেয়ে এবং সকালে ওষুধ খাইয়েছি। এই ডাক্তারটা খুবই ভালো, মানে মামা আমরা দেখিয়ে দেখিয়ে তো একটা হ্যাপিট হয়ে গেছে যে এই ডাক্তারটাই শ্যুট করে, অন্য ডাক্তাররা শ্যুট করে না। বাবা গরম, রেখে দিই, পরে খাবো।
তো গাইস চলে এসেছি উনুন পাড়ে, এবার রান্না বসাবো। আর জানো তো সব ওই এক এক করে বয়ে আনতে না ভীষণ অসুবিধে হয় জানো তো। তো আর বেশি দিন নাই, কয়েকটা দিন আর রান্না করবো, না হলে কাঠ সব শেষ হয়ে যাবে। আর বাবা এখনো বাজার থেকে আসেনি। আর কালকে বাবা নিয়ে এসেছে লাউর ডোকা, তো সেই ডাঁটাগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি। কালকে না তিন চার রকমের তরকারি হয়েছে, তাই ভাবলাম লাউর ডাঁটাগুলো থাক আজকে। আর আজকে চিংড়ি মাছও কালকে নিয়ে এসেছিলো, তাই চিংড়ি মাছ, আলু, বেগুন আর লাউর ডাঁটা, মানে সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি করবো। আর বাবাকে বলেছিলাম আজকে মৃগেল মাছ নিয়ে আসে, তো মৃগেল মাছ, আলু আর পেঁপে, গাছ থেকে একটা পেঁপেও পাড়া হয়েছে, তো তাই দিয়ে একটু জিরে বাটা দিয়ে একটু মানে গায়ে গায়ে ঝোলই করবো। তো গাইস আবার তোমাদের সাথে পরে কথা বলছি, যেহেতু এখানটা না অনেকটা ছোট জায়গা, বেশ প্রবলেম হয় আমাকে, আমার বসতেই প্রবলেম হয় আর ক্যামেরা। তো পরে তোমাদের সাথে আবার কথা বলছি। তো গাইস এখানে দেখো আমার মাম্মা মানে এত নেশা হয়ে গেছে গাইস, তোমাদেরকে কি বলবো গাইস। দেখো ওর পাপা মানে কম্পিউটার ঘেঁটছে, তো ও কোলে বসে ও সে কম্পিউটার দেখছে, কোনো দিকে চোখ যাবে না গাইস।
ও ধরতে যাচ্ছে দেখো।
তোমরা একবার দেখো, আমি মাম্মামকে ডাকছি তবুও শুনতে পাচ্ছে না, দেখো তোমরা। ওর চোখ আর কোনো দিকে সরবে না গাইস, তোমরা দেখো।
সোনায়, সোনা কই, সোনা কই,
চুপটি করে বসে আছে গাইস, কোনো কথা বলছে না, দেখো তোমরা একবার।
আর কোনো দিকেও দেখবে? কম্পিউটার, টিভি, হাসছে, দেখায় দেখ হাসছে। সোনা কই, এই তো মাম্মা। ও সে কম্পিউটার দিকে এক টানা এক টানা দেখছে, কোনো দিকে ওর চোখ যাচ্ছে না, এক টানা দেখছে।
তো গাইস এখন বাজে সন্ধে সাতটা, আর ভাত খাওয়ার পরে চোখ লেগে গেছিলো তাই ঘুমিয়ে পড়েছিলাম, তোমাদের সাথে আর কথা বলা হয়নি। এই কদিন বেশ তো মানে রাত জাগা হচ্ছে, যেহেতু মেয়ের শরীরটা খুবই খারাপ তোমরা জানো, তার জন্য রাতে তেমনভাবে ঘুম হয় না। এই দিনের বেলা মানে ভাত খাওয়ার পরে না আর না তাকিয়ে থাকতে পারি না, ঘুমিয়ে পড়েছিলাম। তো সন্ধে হয়ে গেছে, আর সন্ধে টন্ধে দিয়ে ভাবলাম কি খাই কি খাই, খুব খিদেই পেয়ে গেছে। তো অরিন্দমও বলছে কিছু করো না, তো ভাবলাম বাড়িতে তো কিছুই নেই, কিন্তু তিনটে কলা ছিল, তিনটে কলা অতিরিক্ত পেকে গেছিলো জানো তো, আর অতিরিক্ত কলা পেকে গেলে আমাদের বাড়িতেও কেউ খায় না, তো ভাবলাম কলা দিয়ে কিছু একটা ঝটপট বানিয়ে নিই। আর বাড়িতে ছিল চালের গুঁড়ো আর ময়দা, তো চালের গুঁড়ো ময়দা আর দিয়েছি কালো জিরে দিয়ে আর একটু চিনি দিয়ে ভালো করে মেখে আর এই কলা বড়া করছি। কলা বড়া কিন্তু খেতে বেশ লাগে। বিয়ের আগে খুব কলা বড়া খেতাম, কিন্তু সেই বড়া আর খাওয়া হয় না, যেহেতু আমাদের বাড়িতে না ভাজাভুজি খুব কম খাওয়া হয়, যেহেতু মায়ের সুগার, এগুলো করলে না মা খায়, খেলে না সুগারটা আরও বেড়ে যায়, তার জন্য আর খায় না। আর প্রথমত যে সবচেয়ে বেশি ভালোবাসতো সে আমাদের এই পৃথিবীতে আর নেই, সেটা হলো আমার দিদি শাশুড়ি। জানো তো আমি যখন বড়া করতাম, বড়া কি কোনো ভাজাভুজি করতাম, ঠাকুমা এসে আগে জিজ্ঞেস করতো যে কি করছিস। তো কি জানো তো ভাজাভুজি করলে না ঠাকুমার কথা খুব মনে পড়ে, তো সেই হিসাবে আমি আর ভাজাভুজি কিন্তু বাড়িতে করি না, যেহেতু খুব ভালোবাসতো ঠাকুমা, তো তার জন্য আজকে সেই মানুষটা নেই। এখন জানো তো খেতে ইচ্ছা হলে অরিন্দমকে বলি, অরিন্দম বাজার থেকে এনে দেয়, তো সেটাই খাই, নাহলে খুব কম, মানে আগের তুলনায় এখন করি না। আর বাজারের খাবার তো টোটাল আমার খাওয়া বন্ধ, তো তার জন্য এখন বাড়িতে টোটাল বাবা বলেছে বাড়িতে বানিয়ে খেতে, তো তার জন্য এখন বাড়িতেই খায়। আর মানুষটা আজকে নেই, মা আমার দিদি শাশুড়ি ভীষণ ভাজাভুজি খেতে পছন্দ করো, তো মানুষটা আজ নেই। তো যাই হোক বন্ধুরা, আর ওইসব কথা ভেবে তো কিছু করার নেই, মানুষটা আজকে পৃথিবীতে নেই। তো গাইস কলা বড়া কেমন হয়েছে তোমরা বলো, বেশ ফুলকো ফুলকো কিন্তু হয়েছে। আর আগে আমরা কিন্তু ভীষণ খেতাম, এখন খেতে ইচ্ছা করে। অবশ্যই তোমরা বাড়িতে একবার।